৮ বছর পর পরিবারের সঙ্গে ঈদ উদযাপন করবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। লন্ডনে বড় ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, পুত্রবধূ, ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী ও তিন নাতনির সঙ্গে পবিত্র ঈদুল ফিতর উদযাপন করবেন তিনি। এপ্রিলে দেশে ফিরতে পারেন বিএনপি নেত্রী।
পরিবার পরিজনহীন নিঃসঙ্গ ঈদ নয়, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার এবারের ঈদ উৎসব মুখর আনন্দের। লন্ডনে পুত্র, পুত্রবধূ, নাতনিদের সাথে পারিবারিক পরিবেশে ঈদ করবেন তিনি। এর আগে ২০১৭ সালে চিকিৎসার জন্য লন্ডনে যান খালেদা জিয়া। সে সময় ৩ মাস তারেক রহমানের বাসায় অবস্থান করেন। পরিবারের সদস্যদের সঙ্গে ঈদুল আজহা উদযাপন করেন। এরপর দীর্ঘদিন কারাগারে থাকায় পরিবারের সদস্যদের সঙ্গে ঈদ করা হয়নি তার।
এই ঈদ আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং পরিবারের সদস্যদের, মরহুম আরাফাত রহমান কোকোর স্ত্রী এবং বাচ্চারাও সেখানে আছে। অতএব পরিবারের পূর্ণ সদস্য নিয়ে অবশ্যই এই ঈদ ওনাদের জন্য অত্যন্ত আনন্দদায়ক।
পুনঃপ্রতিষ্ঠা এবং একটি শক্তিশালী রাষ্ট্র কাঠামো বিনির্মাণে ভূমিকা রাখবেন, এটা আমাদের সকলেরই প্রত্যাশা।
বিএনপির সিনিয়র নেতারা আশা করছেন দ্রুত সুস্থ হয়ে দেশে ফিরে আসবেন বিএনপি প্রধান।
আমরা সবাই আশা করছি এবং সারা দেশবাসী প্রতীক্ষায় আছে উনি সুস্থ হয়ে বাংলাদেশে ফিরে আসবেন আমাদের মাঝে এবং বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় এবং শক্তিশালী একটি রাষ্ট্র কাঠামো বিনির্মাণে তিনি আমাদের নেতৃত্ব দেবেন। ওনার চিকিৎসকদের সাথে কথা বলে যেটুকু জানা গেছে উনি খুব শিগগিরই আসবেন ইনশাআল্লাহ।
খালেদা জিয়ার রাজনীতিতে সক্রিয় হলে বিএনপি আরও শক্তিশালী হবে বলে মনে করছেন দলের নেতাকর্মীরা। Jahanara Parvin, Independent News, Dhaka.